কালিয়া উপজেলা বাংলাদেশের নড়াইল জেলার প্রশাসনিক এলাকা। কালিয়া উপজেলার আয়তন প্রায় 301 কিলোমিটার 32, 301.32 বর্গ কিলোমিটার। এর উত্তরে নড়াইল সদর, লোহাগড়া উপজেলা, দক্ষিণ তেরোগাড়া, মোল্লাহাট, দিঘলিয়া উপজেলা, গোপালগঞ্জ। পূর্বে গোপালগঞ্জ সদরে অবস্থিত। পূর্বে উপজেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলো হলো ইকো পার্ক, অরণিমা। কালিয়া উপজেলাটার প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক ঐতিহ্য, ঐতিহাসিক গুরুত্ব, সাংস্কৃতিক বৈশিষ্ট্যের জন্য পরিচিত।
তো আমি এখন আমরা কালেরই সব জায়গায় জ্যাম, এত জ্যাম। হচ্ছে কালিয়া উপজেলা, কালিয়া উপজেলা পৌরসভা। তো এত মানুষজন, এত গ্রাম্য এলাকায় এত মানুষজন, এত সাইকেল, এত জ্যাম, গাড়ি, মোটরসাইকেল যা আসা করতেছে, ভিডিও করার মতো কোনো কিছু মানে নেই বললেই চলে। এটা আগে এরকম ছিল না। বর্দিয়া কলেজ মোড়। আচ্ছা, তোমরা যেখানে মূলত যার যেটা দেখার ইচ্ছা আছে সেটা হচ্ছে আমার আমি
পিছনে যে গাছটা আপনি দেখতে পারতেছেন, মানে একটা গ্রামের ভিতরেই এই উপজেলার এই পিছনের রাস্তার পরের ওই
কি ঢোকো।
সামনে উপজেলার এই জায়গাটা অনেক সুন্দর, মানে এখানে গাছগাছালিতে ভরা এবং অনেক সুন্দর লাগে এই এখানে আসলে। এটা আমার খুব ভালো লাগে। প্রাকৃতিকের প্রকৃতির কাছে রাখতে আমার খুব ভালো লাগে। যখন আমি কোনো গাছপালা দেখি খুব ভালো লাগে, আমার মনটা পরিষ্কার হয়। দেখেন এই যে গাছপালায় ভরা, আর ওই যে বিদ্যুৎ মূলত এখান থেকে হচ্ছে দেখেন কত সুন্দর, এখান থেকে হচ্ছে গ্রাম দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটা গ্রামের দিক। আর ওই যে দেখেন সূর্য, লাল সূর্য। আর এই যে এখন আপনাদের এই সব জায়গা হচ্ছে গ্রামে ভরা।
কালিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
এবং এটা হচ্ছে আপনার কালিয়া কমপ্লেক্স, মানে কালিয়া হাসপাতাল। এখানে হচ্ছে রোগীদের চিকিৎসা করা হয়। যে সকল রোগীরা হচ্ছে এখানে আসে। এবং এর পাশে একটা আপনার যদি ডায়াগনোসিস সেন্টার আছে, পিছনেও সেবা দেওয়ার মতো চিকিৎসার ঘর, চিকিৎসার ইয়ে আছে। এবং এই যে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে স্বাস্থ্য কালিয়া হসপিটালের একটা কালিয়া হসপিটালের যে স্বাস্থ্য কমপ্লেক্সের এই বিল্ডিংটা হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্সের জন্য এটা একটা বিল্ডিং। এই বিল্ডিং এ এখানে হচ্ছে এটা হচ্ছে অফিস। আর এটা হচ্ছে যেটা আপনি এখানে হচ্ছে অনেক এই পরিবেশটা, এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ কালিয়া উপজেলার এই জায়গাটাই হচ্ছে অনেক সুন্দর, যেটা দেখতে অনেক সুন্দর। এবং এটার পিছনের প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর। এবং এখানে দেখেন সবুজ।
রুটের এখান থেকে হচ্ছে কারেন্টই করে, এখান থেকে সব কারেন্ট হচ্ছে মানে যে যার বাসা দেয় সব বিদ্যুতের যে লাইনগুলা, এটার মাধ্যমে খুঁটির মাধ্যমে হচ্ছে কারেন্ট দিতে যায় বাইরের দিক সাইড। এটা হচ্ছে এখানে অনেক। তো গাইস, ভিডিও পর্যন্ত ভালো রাখবেন এবং পরের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Good bye.